আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম freelancerflix ইউটিউব চ্যানেলের Graphic Design with Canva কোর্সের প্রথম ক্লাসে। তো আজকের ক্লাসটা আমরা শুরু করতে যাচ্ছি একটা প্রশ্ন দিয়ে, সেটা হচ্ছে আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে Graphic Design শিখতে বড় কোনো সফটওয়্যার শিখতে হবে কিনা বা অনেক জটিল কিছু কিনা। তো এইটার উত্তর দিয়েই আজকের ক্লাসটা আমি শুরু করবো ইনশাআল্লাহ। তো এটার উত্তর হচ্ছে না, একদমই না। আজ থেকে আমরা শিখব কিভাবে একদম সহজভাবে কোনো জটিলতা ছাড়াই ক্যানভা ব্যবহার করে প্রফেশনাল লেভেলের ডিজাইন করা সম্ভব। আমরা এই কোর্সটা এত সুন্দর করে সাজিয়েছি যে এখান থেকে আমরা এই যে ক্যানভা রয়েছে, এই ক্যানভার বাইরে কোনো টুলস, কোনো সফটওয়্যার আমরা ইউজ করব না। যত ডিজাইন করব সবগুলো ক্যানভার মধ্যে সীমাবদ্ধ থাকবে। এবং এই কোর্সগুলোতে আশা করি আপনাদের রেসপন্স ভালো পাবো। আর ইনশাল্লাহ আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো এখানে ভালো কন্টেন্ট দেওয়ার জন্য, ভালো ক্লাসগুলো দেওয়ার জন্য, যেগুলো আপনারা ফলো করলে এবং প্র্যাকটিস করলে আশা করা যায় ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর এই টোটাল কোর্সের লাস্টের দিকে আমরা চার পাঁচটা ক্লাস রাখবো বোনাস ক্লাস হিসেবে। ওখানে আমরা দেখাবো কিভাবে আমরা এই ডিজাইনগুলোতে ডিজাইন করে আমরা কিভাবে আয় করতে পারি মাল্টিপল ওয়েতে, আমরা ফ্রিল্যান্সিং করে কিভাবে আয় করতে পারি, এরপরে আপনার হচ্ছে প্যাসিভ ইনকামের যে সোর্সগুলো আছে আমরা কিভাবে সেই সেখান থেকে এই ক্যানভা দিয়ে আয় করতে পারি, সব কিছু ইন ইন ডিটেলসে দেখাবো ইনশাআল্লাহ। তো আশা করি প্রত্যেকটি ক্লাসে আপনাদের সঙ্গে পাবো আর আপনাদের সাথে আমি সবসময় থাকবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা আজকের এই ক্লাসে শিখব ক্যানভা কি, ক্যানভা সম্পর্কে জানবো, কিভাবে এক মিনিটেরও কম সময়ের মধ্যে ক্যানভা অ্যাকাউন্ট করা সম্ভব, এবং আজকে একটা প্রথম সর্বপ্রথম একটা ডিজাইন করা শিখব, সেই সাথে আলোচনা করব ক্যানভার প্রাইসিং নিয়ে। তো চলুন শুরু করি। যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব এবং এখান থেকে গুগলে এসে আমরা সার্চ করব ক্যানভা লিখে। আচ্ছা, এবার আমরা এখান থেকে ক্লিক করব ক্যানভা ডট কমে। আসবার পর এখান থেকে অ্যাকাউন্টস করার জন্য রাইট সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন একদম টপে দেখতে পাচ্ছেন এখানে লগ ইন এবং সাইন আপ। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট করব সেজন্য এখান থেকে সাইন আপে ক্লিক করব। এবার এখান থেকে তিনটা অপশন রয়েছে, গুগল, ফেসবুক এবং ইমেইল। এই তিনটার মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারি। এছাড়াও অনেকগুলো অপশন রয়েছে। যদি আমি কন্টিনিউ অ্যানাদার ওয়েতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। আমি আবার ব্যাক করছি, দেন কন্টিনিউ উইথ ইমেইল এখানে ক্লিক করব। আপনারা যে কোনো মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমি এখান থেকে আমি মেইলটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করব। এবার এখান থেকে একটা নাম দিয়ে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি এখানে। নাম দেওয়া হয়ে গেলে আমরা কন্টিনিউতে ক্লিক করব। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন একটা কোড আমাদের ইনবক্সে পাঠানো হবে। আমাদের যে মেইলটা দিয়েছি সেটাতে কোড দেওয়ার সাথে সাথে অটোমেটিক এটা নিয়ে নিবে। আমরা একটু অপেক্ষা করি। যে পেজে চলে আসবো, যে ইন্টারফেসে চলে আসবো, এটাই হচ্ছে ক্যানভার মূল ইউজার ইন্টারফেস। আপনারা চাইলে কিন্তু মোবাইল ফোনের মাধ্যমেও ক্যানভার যে অ্যাপ রয়েছে সেটা দিয়ে কিন্তু সহজেই এইভাবে একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন try Canva Pro for thirty day. তো আমরা এটা কিচ্ছু দরকার নেই, আমরা যে প্ল্যানটি অ্যাক্টিভ করেছি ওটাই থাকুক। তো এবার মেনুর সাথে একটু পরিচয় হই। তো এখান থেকে রয়েছে ক্রিয়েট। ক্রিয়েট বাটনে ক্লিক করার সাথে সাথে একটা নতুন উইন্ডো এখানে ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আমরা বিভিন্ন অপশন পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট নিউ, বিভিন্ন এখানে সাইজ দেওয়া থাকবে। একটু স্ক্রল ডাউন করি, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক টেমপ্লেটস রয়েছে। তারপরে যদি এখান থেকে শেয়ারে আসি, এগুলো আস্তে ধীরে আপনারা শিখবেন ইনশাল্লাহ। তারপর ডকুমেন্ট রয়েছে, white board, presentation, social media, photo editor, video, website, custom size. এই কাস্টম সাইজ আমাদের বারবার প্রয়োজন হবে। অর্থাৎ আপনার ক্লায়েন্ট যদি একটা ডিজাইন চায় যেটা পাঁচশো ইন্টু পাঁচশো ডিজাইন করে দাও, এরকম একটা ব্যানার আমার প্রয়োজন বা পোস্টার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এই কাস্টম সাইজ থেকে কিন্তু এখানে পাঁচশো ইন্টু পাঁচশো দিবেন। এই সাইডে রয়েছে আপনার ইউনিট পিক্সেল অথবা ইঞ্চি অথবা এম এম যেটা রয়েছে, সেন্টিমিটার রয়েছে, সবগুলো আপনারা এখান থেকে দিয়ে দিতে পারেন। তো আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। এরপরের যে অপশন রয়েছে সেটা হচ্ছে হোম। হোমে যদি আমি ক্লিক করি তাহলে মূলত এটাই হচ্ছে এই ইন্টারফেসটা চলে আসছে। দেখেন আমি ক্লিক করছি, কোনো কিছু কাজ করছে না, তার মানে এটাই হচ্ছে আমাদের হোম পেজ বা ইউজার ইন্টারফেস। তারপর রয়েছে প্রজেক্ট। আমরা যে প্রজেক্টগুলো ডিজাইন করব, অর্থাৎ যদি কোনো ডিজাইন করি, সব ডিজাইনগুলো এখানে চলে আসবে। আপনার হচ্ছে নাম সহ যে প্রজেক্টে আমরা কাজ করব সেগুলো এখানে চলে আসবে। আমরা যেহেতু এখনও কোনো ডিজাইন করিনি সেক্ষেত্রে এখানে প্রজেক্টের কোনো অপশন নেই। তারপরে রয়েছে টেমপ্লেটস। এখানে যদি ক্লিক করি, প্রচুর পরিমাণ টেমপ্লেটস রয়েছে, প্রায় দশ মিলিয়ন মিলিয়নেরও বেশি টেমপ্লেটস এখানে পেয়ে যাব আমরা। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন templates, business, social media, education, video, marketing, তারপর প্রিন্ট প্রোডাক্ট, এগুলো রয়েছে। সবগুলো টেমপ্লেটস এখানে পেয়ে যাবেন। আমি যদি সোশ্যাল মিডিয়াতে ক্লিক করি, এই সোশ্যাল মিডিয়া রিলেটেড যত টেমপ্লেটস আছে সবগুলো এখানে চলে আসবে। আমাদের পছন্দ অনুযায়ী, সাইজ অনুযায়ী আমরা এখান থেকে নিয়ে কাস্টমাইজেশন করে নিতে পারবো। আচ্ছা, এরপরে যে অপশন রয়েছে সেটা হচ্ছে ব্র্যান্ড। ব্র্যান্ডে আসি, আসবার পর এটা মূলত আসলে প্রিমিয়াম ফিচারের মধ্যে পড়ে যায়। যখন আমরা প্রিমিয়াম এটাকে পারচেজ করব বা প্রিমিয়াম অ্যাক্সেস নিব, তখন এখানে অনেকগুলো অপশন পাবো। তার মধ্যে রয়েছে ফন্ট আপলোডের বিষয়, দেন আরও অনেকগুলো বিষয় এখানে থাকবে যেগুলো আমরা এই মুহূর্তে পারছি না, কারণ আমরা free account user, free access নিয়েছি। তারপরে রয়েছে ক্যানভা এআই। তো আজকে আমরা নতুন একটা ডিজাইন করব বা প্রথম ডিজাইন আমাদের হতে যাচ্ছে। তো এই জন্য আমরা হোমে ক্লিক করলাম। হোমে ব্যাক করার পর এখান থেকে আমরা কি করব, ক্রিয়েটে চাপ দিলাম, ক্লিক করলাম, অথবা এখান থেকে ক্লোজ করে দেই। কুইক অ্যাক্সেস করার জন্য দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া নামের একটা অপশন। আমরা সোশ্যাল মিডিয়াতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা Instagram post, Facebook post, Facebook story, WhatsApp status, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারি। ধরুন আজকে আমরা প্রথম ক্লাসে একটা ডিজাইন করব এক্সাম্পল হিসেবে। তো ফেসবুক পোস্টের উপর আমরা ল্যান্ডস্কেপ যেটা আছে এটা এখানে এখানে ক্লিক করব। তো আমরা এই ইন্টারফেসের সাথে একটু নতুন করে পরিচয় হওয়া দরকার। তার আগে বলে রাখি, আমি অলরেডি প্রথমেই আপনাদের এই যে সাইডের ব্যাপারগুলো রয়েছে সেগুলো সম্পর্কে পরিচয় করিয়ে দিয়েছি। এখানে নতুন কিছু অপশন আমরা পেয়ে যাব, যেমন elements, text, brand, upload, tools, তারপর রয়েছে এখান থেকে মিডিয়া, ম্যাজিক মিডিয়া, এগুলো আমরা আস্তে ধীরে জানবো ইনশাল্লাহ। তো তার আগে প্রথমেই আমরা যে প্রজেক্টে যে ডিজাইনটা করব সেই ডিজাইনের একটা টাইটেল বা নাম ইউজ মানে দিতে হবে, তাই না? তো দেওয়ার জন্য আমরা কি করব, উপরে দেখতে পাচ্ছেন এই যে একটা বক্স, এই বক্সে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা একটা নাম আমাদের এই প্রজেক্টে দিতে পারি। তো ধরুন আমি এখান থেকে দিলাম কিছু একটা দিয়ে দিতে পারি, টেস্ট দিলাম, ওকে। আপনি আপনার যেই ডিজাইন করবেন সেই ডিজাইনের এখানে নামটা এখানে দিয়ে দিবেন, ওই প্রজেক্টের নাম দিয়ে দিবেন, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট একটা ক্যানভাস, এটা মূলত আমাদের ডিজাইনের যে ক্যানভাস সেটা এখানেই আমাদেরকে ডিজাইনটা করতে হবে। আর এটার সাইজ সোশ্যাল মিডিয়ার ফেসবুক পোস্টের যে সাইজ সেটা এখানে রয়েছে। ক্যানভাসের পর আমাদের আরও অনেক বিষয় জানতে হবে। আপাতত আমি আজকে একটা টেমপ্লেটস দিয়ে কিভাবে টেমপ্লেটস ইউজ করে সেটা দেখাবো এবং পরবর্তীতে আরও বিভিন্ন যে ফাংশনসগুলো রয়েছে, অপশনসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখান থেকে আমরা ডিজাইনের উপর ক্লিক করলাম। ডিজাইনের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক অনেক মিলিয়ন মিলিয়ন এখানে টেমপ্লেটস রয়েছে। আমরা যে কোনো টেমপ্লেটস এখান থেকে চুজ করে নিতে পারি। তো আমি আজকে ফার্স্টের যেই ক্লাসটা রয়েছে এই জন্য আমি এখান থেকে কি এখানে একটা ক্লাস লিখে যদি সার্চ করি, দেখতে পাচ্ছেন ক্লাস রিলেটেড যে টেমপ্লেটসগুলো রয়েছে সবগুলো এখানে চলে আসছে। তো টেমপ্লেটসগুলো আসবার পর এখান থেকে আমি এটাকে ক্লিক করে নিচ্ছি, দেন এটাকে আমি হোল্ড করে নিচ্ছি। এটা হচ্ছে একটা টেমপ্লেটস। এই টেমপ্লেটস আমরা বিভিন্নভাবে কাস্টমাইজেশন করতে পারি। মূলত এখানে মিলিয়ন মিলিয়ন টেমপ্লেটস রয়েছে। আপনার নিজস্ব কিভাবে টেমপ্লেটস তৈরি করবেন সেগুলোও আমরা দেখাবো ইনশাল্লাহ। তবে আমরা বেশিরভাগ যে টেমপ্লেটস, রেডি টেমপ্লেটসগুলো রয়েছে সেটাকে আমরা কাস্টমাইজেশন করে ডিজাইন করব। অসাধারণভাবে আমরা প্রফেশনালভাবে ডিজাইন করতে পারবো। তো যাই হোক, এই যে এটা হচ্ছে টেক্সট, এটাও হচ্ছে টেক্সট। তারপর রয়েছে এখানে একটা শেপ রয়েছে, এখানে একটা আইকন রয়েছে, এদিকে একটা শেপ রয়েছে। তো আমরা এখান থেকে যে কোনো কিছু লিখে দিতে পারি। এখানে যদি আমি ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করে এখান থেকে ধরুন আমি জিরো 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 কিছু একটা লিখে দিলাম, সব কিছু কিন্তু লেখা হয়ে যাবে। আচ্ছা, এই ডিজাইনটা আমরা ধরুন প্রফেশনালভাবে কাস্টমাইজেশন করে নিলাম বা আমরা একটা র থেকে একটা ডিজাইন নিজস্বভাবে ডিজাইন করলাম। তো ডিজাইন করার পর আমরা এটাকে কিভাবে ডাউনলোড করব বা কিভাবে আমরা এটাকে আমাদের ফাইল এক্সপ্লোরারে বা কম্পিউটারে সেভ করব। এই জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন একদম রাইট সাইডের কর্নারে টপে রয়েছে শেয়ার নামের একটা অপশন। শেয়ার বাটনে ক্লিক করব। শেয়ার বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামের একটা অপশন। তো ডাউনলোডে ক্লিক করব। দেন এখান থেকে বিভিন্ন ফরম্যাট পেয়ে যাব। এখানে ফরম্যাট ফাইল টাইপের উপর যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন জেপিজি, পিএনজি, তারপর হচ্ছে পিডিএফ, এখান থেকে এসভিজি এগুলো রয়েছে। আমি এখান থেকে পিএনজিতে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে সাইজ যেটা রয়েছে এই পোস্টের সাইজ, সেটা এখানে পিক্সেল আকারে রয়েছে। আমরা এখান থেকেও চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারি সাইজটা। তারপরে রয়েছে এখান থেকে আমরা যদি কত কেবির মধ্যে লিমিটের মধ্যে রাখতে চাচ্ছি সেটা এখানে দিয়ে দিতে পারি। তো দেওয়া হয়ে গেলে এগুলোর পরবর্তীতে আমরা কাজ শিখবো ইনশাল্লাহ। তো এখান থেকে জাস্ট ডাউনলোড বাটনে যদি ক্লিক করি, দেখেন নিচে এই যে প্রোগ্রেস হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আজকে এখানেই এই ক্লাস শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।